বৃহস্পতিবারে শুক্তো বানিয়েছিলাম। তো শুক্তো তো অনেকে অনেক রকমভাবেই করে, আমাদের যেহেতু একটা ট্র্যাডিশনাল খাবার, তো অনেকে অনেক রকমভাবেই বানায়। আমি একরকমভাবে বানিয়েছিলাম যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তো চলুন আমি ইতিকা আজকে রেসিপিটি দেখাই আপনাদেরকে। আমি প্রথমে সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এখানে দেখুন কাঁচকলা আছে, তারপরে আলু, রাঙা আলু, পটল, পেঁপে, বটবটি কড়াই, তারপরে বেগুন, এখানে করলাও নিয়ে নিয়েছি। তো অনেকগুলো সবজিই আমি নিয়ে নিয়েছিলাম। এবার আমি রান্না করতে শুরু করব। তো আমি এই জন্য কড়াতে সর্ষের তেলে রান্না করবো, যেহেতু সর্ষের তেল নিয়েছি। আর কতগুলো ডালবড়ি আগে ভেজে নিয়েছি। তো ডালবড়িটা লাল করে ভেজে তুলে নেওয়ার পরে আমি ওই কড়াতেই, ওই তেলেতেই আবার করলাগুলোও ভেজে নেবো। তো লাল লাল করে, অতিরিক্ত ভাজার দরকার নেই, মোটামুটি আমি হালকা করেই ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। তো এক এক করে সব সবজিগুলো ভেজে নেবো। আমি এদিকে করলা তোলা হয়ে গেছে, এরপরে আমি সজনে ডাঁটাগুলোও ভেজে নেবো। তো ডাঁটাগুলো বেশি ওভারকুক হয়ে গেলে যেহেতু মানে পুরো মিশে যায় ভেঙে ভেঙে, এজন্য আমি ডাঁটাটা ভেজে তুলে নেবো, পরে গিয়ে মেশাবো। আর ওই তেলেই আবার লম্বা করে কেটে রাখা বেগুনগুলোও নুন হলুদ দিয়ে সামান্য ভেজে তুলে নিলাম। তো এই সবজিগুলো একদম পরের দিকে মেশাবো। এবার সেম কড়াতেই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম আর তেজপাতা, শুকনো লঙ্কা। ভালোভাবে ফোড়নটা মানে হলে ওর মধ্যে আমি এবার সব সবজিগুলো এক এক করে দিয়ে ভেজে নেবো। তো প্রথমে আমি আলু আর রাঙা আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপরে কাঁচা পেঁপে, তো ওটাকেও দিয়ে নেড়ে চেড়ে নেবো। এরপরে বাকি সবজিগুলো এক এক করে সব মিশিয়ে দেবো। পটল, কাঁচকলা, তারপর বরবটি কড়াই, এগুলো সবই আমি এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। তো আমি সামান্য নুন আর হলুদ দিয়ে এটাকে কিছুটা ভাজা ভাজা করে নেবো আগে। যে নুন দিলাম পরিমাণ মতন আর হলুদ দিলাম, দিয়ে ভালো করে এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমি এই সময় আর চাপা দেবো না, জাস্ট একটু ভাজা ভাজা করবো। আর ভাজা ভাজা হওয়ার পরেই আমি একটু আদা বাটা মিশিয়ে দেবো। আর এটা হচ্ছে রাঁধুনি, যেটাকে আমি বেটে নিয়েছি। তো রাঁধুনিটা এমনই একটা জিনিস, শুক্তোতে না দিলে শুক্তোর টেস্ট যেন বেরায় না, মানে এতটাই মানে জরুরি জিনিস এই রাঁধুনি। খুবই মানে ভালো লাগে রাঁধুনিটা ব্যবহার করলে শুক্তোতে। তো রাঁধুনি আর এই আদা বাটা দিয়েও আমি ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে যেটা মেন, আমি মানে দুধের বদলে আমি এখানে পাউডার দুধটাকে, গুঁড়ো দুধ আর কি, সেটাকে আমি জলে গুলে ওর মধ্যে ব্যবহার করব। আর বিশ্বাস করবেন না, এই মানে গুঁড়ো দুধটা দেওয়ার কারণে শুক্তোর স্বাদটা এতটাই বেড়ে গেছিলো, আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করেছিল, খুব ভালো লেগেছিলো খেতে। তো আমাদের ঝোল ঝোল শুক্তোটা একটু বেশি ভালোবাসে, এর জন্য আমি দুধের মধ্যে আবার আরও একটু জল দিয়ে যে বেশি করে একটু ঝোলটা দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে মানে চাপা দিয়ে দেবো। এবার যেহেতু সবজিগুলোও সেদ্ধ হবে পুরো প্রপার, তো আমি যে চাপা দেওয়ার পরে দেখুন একটু গাঢ় হয়েই এসছে আর মানে রেডি হয়েই এসছে, ভালোই গলে গেছে। মানে এবার আমি দিয়ে দেবো হচ্ছে এটা সজনে ডাঁটাটা, সজনে ডাঁটাটা দিয়ে আর একটু চাপা দিয়ে দেবো। আর সবজিগুলো মোটামুটি মানে সেদ্ধ হয়ে গেছে, এবার ডাঁটাটা দিয়ে আর একটু সেদ্ধ করে নেবো। তো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বাকি সবজিগুলো যেমন করলা, বেগুন আর ডালবড়িটা সব ভালো করে এই যে মিশিয়ে দিচ্ছি। তো আমার মোটামুটি রান্না রেডির পথেই। এরপরে আমি একটু পাঁচ ফোড়ন, যেটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটাকেও আমি পাউডার করে এতে দিয়ে দেবো। তো এই যে রেডি, পাঁচফোড়নটা পাউডার করে আমি মিশিয়ে দিচ্ছি। তো আর কিছুই নয়, ব্যাস এতেই আমার শুক্তো রেডি হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছিল খেতে। আমি লাস্টে এক চামচ ঘিও মিশিয়ে দিয়েছিলাম, দারুণ হয়েছিল। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে শুক্তোর স্বাদটা খুবই বেড়ে গেছিলো। তো আপনারা অবশ্যই একবার গুঁড়ো দুধ দিয়ে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর এই যে ভাতটা দেখুন, এটা হচ্ছে লাল চালের ভাত, আমি আগে কখনো করিনি, তো চালটা দেখানো হলো না। ভাতটা ঠিক কালারটা বোঝা যাচ্ছে না ফোনের ইয়ে ক্যামেরাতে, কিন্তু ভাতটার স্বাদটা খুব সুন্দর ছিল, খুব ভালো হয়েছিল, মানে ভাতটা শুক্তো দিয়ে ভীষণই ভালো লাগছিল। তো আজকের ভিডিও আমার এইটুকুই, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। Thank you.